Everyone, welcome back to my channel, welcome to a new blog. অনেকদিন পর একটা সুন্দর ব্লগ স্টার্ট করেছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি বৈশাখী ডান্স কম্পিটিশান দেখতে। ও অনেক স্টেজ শো করেছে আগে, বাট কম্পিটিশানে কোনোদিন পার্টিসিপেট করেনি। আর আজকেও ফার্স্ট টাইম কম্পিটিশানে পার্টিসিপেট করবে, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি ওর নাচ দেখতে। আর ওকে আমি সাজিয়ে দিয়েছি, আরও সবাইকে সাজিয়ে দিয়েছি, তো সেটা একটুখানি দেখে নাও। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো ভিডিওটাতে। দিদি পুরো সর্দার সর্দার লাগছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি, হ্যাঁ, হালকা হাসি না দিলে ভালো লাগবে।
পিছনে আর এক নায়িকা। ঠিক। আর আমরা যাচ্ছি পরশু দিন দীঘা বেড়াতে, আর কালকে চলে যাব দিদিদের বাড়িতে, তারপরে ওখান থেকে পরশু দিন যাব দীঘা। কিন্তু কাল সকালে বেরোবো, আজকে কিছু আমাদের প্যাকিং কমপ্লিট হয়নি। এই যে অবস্থা, তোর প্যাকিং ডান?
একদিন ধরে ঘুমাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, তো আমাদের কিছু প্যাকিং এখনো হয়নি।
ওখানে সব জিনিস সব গোছানো হচ্ছে, রেডি এখন একটু দেখতে হবে,
মেঘার এখানে সব কিছু রেডি, আর আমাদের ট্রলিতে করে আমরা দুজনে নিয়ে যাব সব কিছু, কিন্তু আমাদের রেডি হয়নি। এই নিয়ে মা, আমার মাও রেডি হয়ে গেছে নাচ দেখতে যাবে বলে।
কিচ্ছু গোছানো হয়নি। আর আজকে যাচ্ছি শিবরাত্রিতে, shivratri যাচ্ছি আমরা আজকে।
বলো কি বলবে? আমার মা সেজে গুজে নিয়েছে, কেমন লাগছে দেখো।
আর আমি এখনো সাজিনি, আমি সব এখনো খুঁজে পাচ্ছি।
আমার মা কাজল পরতে ভীষণ ভালোবাসে। বলো কিছু।
কি আর বলবো, মেয়েরা সব দীঘা যাবে, আনন্দ খুশি, ভালোভাবে বেড়াবে, সাবধানে যাবে আসবে।
আর এখন কোথায় যাচ্ছে সেটা বলো।
এখন ওই শিবরাত্রি একটু অনুষ্ঠান দেখতে যাচ্ছি, বৈশাখী একটু নাচ করবে, দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের গ্রামের মহাদেবের মন্দির, যেখানে জল ঢালা হচ্ছিল। আর গ্রামের বেশিরভাগ জনই এখানেই জল ঢালতে গেছিলো। আর এখানে দেওয়া হচ্ছিল প্রসাদ আর শরবত, যারা উপোস করেছে তাদের জন্য সবাইকেই দেওয়া হচ্ছিল।
নাচ গান কবিতা আবৃত্তি আশাবতী।
তারপর মাসি গেল একটু পোজ দিল, আর এবার শুরু হবে সবার নাচ।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনুচি দুহাতে নাচে রে এখন ঢাকের তালে কোমর।
সনাতন আইজ সারা না কাল সারা না রসন। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। আইজ সারা না কাল সারা না পাই যে দরস। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়।
বৈশাখী বড্ডই ধারে চলে এসেছি, এই ধারে একটু সরে যা।
সবুজ পাহাড় বাঁকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে।
দুজন মিলে চতুর্থ তৃতীয় হয়েছে, তৃতীয় স্থান। তার কারণ ওরা বেশিরভাগ গানে ডুয়েট নেচেছে, দুজনে একসাথে নেচেছে, তাই এদেরকে তৃতীয় স্থান বিচার করা হয়েছে। বৈশাখী সঞ্চিতার হাতে পুরস্কার তুলে দেবে আমাদের কৈলাস হুদাতি তৃতীয় পুরস্কার। আরেকবার জোরসে করতালি।
এরপর মঞ্চে ডেকে নেব।
Everyone, good মর্নিং. কালকে রাত্রিবেলা আমরা ফিরেছি 1টা নাগাদ। তো 1টা নাগাদ ফিরে আর তো কিছু শ্যুট করিনি, সকালে পড়িয়েছি, পড়িয়ে আধ ঘন্টার মধ্যে প্যাকিং করেছি। করার পর এবার এখন 10টা বাজে, এখন আমরা বেরোচ্ছি, দিদিদের বাড়ি যাব। আর কালকে আমাদের ট্রেন, কালকে আমরা যাচ্ছি দীঘা। আর ব্লগটা দেখতে থাকো। তো এখন মেঘা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, গিয়ে আর সাজবো। যাই হোক করে তাহলে স্নানটা করে ড্রেস আপ করে নিয়েছি। তো এবার আমরা বেরোবো।
করে নেবে।
10 টাকা, 15 টাকা। টাটা
টাটা।
চলো
চলো। তো আমরা চলে এলাম বাবাদের বাড়িতে।
দুজনে চান করে দিয়েছিস?
হ্যাঁ, আমরা স্নান না করিস না বাবা। এই মাত্র এলাম, এত জ্যাম, আমরা প্রথম থেকেই বাসে উঠেছি, তখন থেকেই জ্যাম। আমরা জাস্ট পৌঁছালাম।
মানিক ফিরেছে।
এখন কটা বাজে বাবা?
12টা।
এখন পুরো বাজে
12টা।
দেখাচ্ছি, পুরো 12টা বাজে।
12টা।
আর এই যে বাবান স্নান হয়ে গেছে তোর, বল কিছু।
না
কালকে আমরা কোথায় যাবো
ওই ঘড়িটা খারাপ। এটা
ঠিক আছে বুদ্ধিকা, তোমরা বকটা যেতে থাকো, তোমরা
কিন্তু বলা
কিটা
অনেকদিন ভালো লাগবে, লাইটটি সাবস্ক্রাইব করবে,
বক্সটা, তাই তো?
আর শেয়ার করবে।
ওরে একটু জুম করে ঘুরিয়ে
আর আজকে আমরা
হাতটি সাইডটি
আসে।
রাত্রিবেলা অনেক সিনেমা দেখবো।
শেয়ার করবে।
আমরা এখন একটুক্ষণ আমি ঘুমোবো, কারণ পুরো বাসটা ঘুমোতে ঘুমোতে এসেছি, যেহেতু কালকে অনেক রাত্রিরে ঘুমিয়েছি। এখন আমি জামাটা ছেড়ে একটু ঘুমিয়ে পড়বো, তারপর বাবান তোকে পরে সন্ধ্যাবেলা পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, বাবাবু তো সন্ধ্যেবেলা পড়াবে। আর তো আমার অনেক অনেক সিনেমা দেখবো। আর তাহলে লাতি লাতি ডুবিয়ে ডুবিয়ে পড়ে সকালবেলা এক হ্যাঁ তোরে, আর তো চড়া বেড়া বেড়া তোরে,
ঠিক আছে। খুব খুব আদর কর আমাকে, খুব ভালো বল বাবুকে, খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আর হাতো তেলে করে দিয়ে তোমরা তো দেখতে পাবে তেমন মজা হয়। তাহলে লাইটটি এখন সাবস্ক্রাইব করে রাখো, পরে পড়তে দেখা যাবে। টাটা।
দেখো আমার জন্য জল নিয়ে আসছে, thank you.
হলে ও জল নিয়েছি।
ছেলেটা আমার বড় হয়ে গেছে, জল আনতে শিখে গেছে। হয়েছে
এইটা কি হয়েছে, এক সেই বন্ধুটা আমাদের ছিল, সব জল ফেলে দিয়েছিল। তারপরে আমার তো এই দেখো শুধু আমি এত এত ভর্তি করে লিখেছিলাম তো,
বন্ধুটার নাম কি?
বন্ধু না, আমি সিনেমা নামবো। ও তবে আমি তো আমার বন্ধু নয় তো, তাই জন্য আমি জানি না। তাই জন্য দেখো, আর আমি এত ভর্তি করে রেখেছি রে, তারপরে আমি ভর্তি করে রেখেছি। আপনারা তো দেখো টি সব পড়েছে। তারপরে আমি দেখাবো স্যার দিচ্ছি।
আর তোর বন্ধু, তোর কটা বন্ধু হয়েছে?
শুধু তো আমার সে তো আমাদের সে করেছে, সে আমার বন্ধু হয়নি, সে আমার তো বন্ধু হয়নি। দুটো দুটো বন্ধু হয়নি, দুটোই বাজে।
দুটোই বাজে।
হ্যাঁ, দুটোই বাজে। আর হাত তো তারপরে তা হচ্ছে ভালো।
ওকে। এই যে এই এরা, এই মেয়েগুলো একবারও যদি আমাকে ঘুমোতে দেয়, এই যে এই দুটো মেয়ে, ওইদিকে আর একজন রয়েছে, আর এই ছেলেটা, তিনজনে মিলে আমাকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে। এই যে কি করছে অবস্থা ছেলেটা। এই যে বিস্কুটগুলো, আমি 5 প্যাকেট বিস্কুট আর ইয়ে বুঝলি তো, আর দুটো কেক এনেছিলাম ট্রেনে যেতে যেতে খাবো বলে, কিন্তু আমার এতটাই ধৈর্য ক্ষীণ যে আমি আর থাকতে পারছি না, আমি এখনই একটা বিস্কুটের প্যাকেট খেয়ে নিচ্ছি।
এখন আমি তো
তাই তো বাবা, তুই আর আমি।
হ্যাঁ আচ্ছা, বিয়ে হচ্ছে টি বাটিতে রাখো।
হ্যাঁ, এগুলো বিস্কুটের জন্য পাঠিয়েছি। আর কিন্তু ট্রেনে যা খাবো খাবো, কিন্তু আমি ট্রেনের জন্য ওয়েট করতে পারছি না, ওই জন্য আমি কোনো জিনিস আগে থেকে কিনি না। এই যে দিদি এখন বসে বসে ফোন ঘাঁটছে, ওর প্যাকিং এইমাত্র হলো, আর দেখানো গেল না, এবার পরে আবার দেখাবো ডিনারে কী হবে।
এ ভাই, আমি একটা বিস্কুট খেয়ে নিচ্ছি।
এই বিরল চিত্র যেখানে দুই বোনে এখানে রান্না করতে শুরু করেছে, একজন পরোটা বেলাবেলি করছে, এখান থেকে একেবারে পটিখানা করে ফেলেছে, চারিদিকে আটা ফাটা ছড়িয়ে এখানে বেলা হচ্ছে। আর অলওয়েজ আমার হাতের ঘুগনি আমার মা বারণ করেছিল আমাকে রান্না করতে, হেসেলে ঢুক ভালো করে।
ওইটা দিবে না।
হ্যাঁ, এই যে আমার দিদি কি করে শিখছে,
কেন আমাকে যা অপমান করছিস সে কি হবে না?
এই যে দুজনে মিলে মিল বাটকে কাম কর রহি হ্যাঁ। আমি আমাকে এখন দেখাতে পারবো না। তো এটা হচ্ছে যে আগে আমাদের মেনু কালকে কি বেশ দীঘাতে যাওয়ার আগে। এই যে এখানে ঘুগনি, মটকি, কি এটা বলে, হ্যাঁ কাবলি ছোলা, এটাকে চানা বলে।
পাপড়ি ছোলা। হ্যাঁ,
আর এখানে হচ্ছে একদম ইয়ামি পরোটা। আমি পরোটা খুব ভালো করি, কিন্তু আমি পরোটা আজকে করছি না, আমি
যেটা হচ্ছে আমার হাতে। হ্যাঁ, বইয়ের মতো হয় এর জন্য।
ওরা দুজনে মিলে পরোটা করছে। তো চলো তোমরা দেখতেই থাকো।
আমার হাতে, আমার হাতে।
এই যে কালকে আমাদের দীঘা যাওয়া হবে, তার প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। মুখে একবারে থুপে বসে আছি তিনজনে, ডিট্যান প্যাক মেখে, আর একদম আসবো আরো কালো একবারে ভূত হয়ে সাদা হয়ে যাচ্ছি।
উঠে বসে আছি।
দীঘায় গিয়ে কালো হয়ে ভূত হয়ে একদম ট্যান পরে চলে আসবে তিনজনে। দাঁড়া শোয়ার একবার দেখা মেয়েকে।
গোলু! এই যে তিনজনে একদম মেখে বসে আছি। বাবানেরও মাখার খুব ইচ্ছা ছিল, তাই তো? এটা মাখার ইচ্ছা ছিল তো, কিন্তু ওর মাকে মাখতে দেয়নি।
হ্যাঁ।
আমার ইচ্ছা ছিল মাখানোর, কিন্তু
কি অবস্থা, কি কি সব কি মিমি বেরিয়ে পড়বো, কি সব বেরিয়ে পড়বো।
তো চলো এখন টাটা, আবার পরে দেখা হবে একদম।
টাটা,
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে কালকে একদম যাওয়ার সময়।
কালকে দেখা হবে সকালবেলা।